পরিয়ে দাও আর আমি পারবো না।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ঠিকঠাকই আছি। এখন হচ্ছে পার্থিব স্কুলে যাব, এই রেডি সেডি হয়ে বসলাম। ওট ওট ওটো শিগগিরই ওঠ।
দাঁড়াও।
এখন ওকে ও জামা প্যান্ট পরতে দিয়েছি। তোমরা বলো না পার্থিবকে একটু একটু করে কাজ করাবে, করাই, বাসন মাজাই। সেদিনকে এই ম্যাটগুলোকে মুছতে দিয়েছি। হাসছে দেখো, এই দেখো এই দেখো হাসছে, আবার আবার মুখটা বন্ধ করে নিল। ওকে একটু একটু করে সব করা করায়, ও করে কিন্তু একটুখানি রাগ করে, কিন্তু করে, বুঝেছো?
আরে একটা
ওট ওট নাকি?
আমার একটা
আচ্ছা বলো, যদি না ওঠে তাহলে কি বেলটা পরানো যায়? হ্যাঁ,
नहीं नहीं।
জামা কাপড়টা পরেছে, বেলটা পরেনি, কারণ আছে। আজকে আবার এগুলো পরে ফেলতো। আজকে ওকে একটুখানি আমি গোপালকে একটুখানি সকাল সকাল একটু বাল্যভোগ দিতে বলেছি, ওই কারণে উনি আজকে আমাকে এইগুলো করাচ্ছে।
মা গো, আজকে আজকে সাঁতারে যাবো তো, সাঁতারে যাবো তো।
হ্যাঁ না, আজকে পড়তে যাবা দাদার কাছে বলে।
কেন?
হুম,
ইয়ে তো শুক্রবার দিন তো পড়া আছে।
না তুই তো নিজেই বললি।
পরের সপ্তাহে বাবা বলেছে আমাকে জোর করে।
না বাবা বলেনি, বাবা বলেছে ঠিক আছে, তারপরে তুমি শোনোনি। আজকে দাদা আসবে তো,
জানি না,
তাহলে একটু পরে ফোন করে নে ম্যামকে,
তাই তো বলছিলাম সাঁতারে যেতে।
ম্যামকে একবার ফোন করে নে, যদি বলে না তাহলে সাঁতারে যাবি, অসুবিধা নেই। ও দু সপ্তাহ ধরে ওর অঙ্ক স্যারের সাথে একদমই দেখা হচ্ছে না, আর অঙ্ক করা হচ্ছে না।
লাগবো
সামনে আবার পরীক্ষা আট তারিখ থেকে, মানে প্রচুর চাপে ও রয়েছে, আমিও রয়েছে। এদিকে আয় বাবা, এদিকে আয়। কালকে জানো একটা ঘটনা হয়েছে, তোমাদেরকে তো বলাই হয়নি। আমার দাদার যে ছোট্ট মেয়েটা, ওরে আর বলো না, কালকে তো আমি আর আমার ছেলে স্কুলে ভর্তি করতে নিয়ে যাচ্ছিলাম।
মা গো, টাইটা পড়া এরকম না কেন?
হ্যাঁ,
টাইটা পড়া এরকম না।
ও ও ও পাজা করে ওকে ধরেছে, হ্যাঁ কোলে করে নিয়েছে। আমার কাছে ব্যাগ ছিল, আর ও ওকে পাজা করে ধরেছে, ধরে বলছে চল আজকে তোকে স্কুলে ভর্তি করে আসবো।
ও কিছুটা গিয়ে একবার তাকাচ্ছে।
ও আর ও কিছুতেই স্কুলে পড়বে না, ভর্তি হবে না। কালকে মা একটু সঙ্গে করে নিয়ে এসেছিল, ও কিছুতেই স্কুলে ভর্তি হবে না, পড়াশোনা করবে না। আমি বলছি চল তোর দিদি আছে, তুই চল। যে আসবে না, পাজা করে নিয়ে এসছে ওকে। তো যাই হোক, তারপরে ও কোলে টোলে হামি খেতে বলেছে পার্থিব, একবারও হামি খায়নি, তাই না বাবু? পরে গিয়ে লাস্টে খেয়েছে, যখন ডিম্মির কোলে উঠেছে তারপরে গিয়ে একটু হামি টামি খেয়েছে। তো যাই হোক, ওকে দেখলাম, দেখার পর ওকে একটুখানি ক্যাডবেরি কিনে দিলাম, দুটো ক্যাডবেরি দিয়েছি, কারণ ওর দিদি আবার বেরোবে, ওর জন্য। আবার যেই ওর দিদি বেরিয়েছে একটা ক্যাডবেরি ওর দিদির হাতে দিয়ে দিয়েছে, কি সুন্দর করে বলছে এই না বাবু জানিস ক্যাডবেরিটা দিয়েছিল খুব সুন্দর করে। আর আজকে মাতের জন্যই ক্যাডবেরিটা নিয়ে যাব, মাতের সাথে আমার খুব একটা দেখাই হচ্ছে না। মাতে আর কোয়েল একসাথে খেয়ে নেবে, ওর জন্য দেবো। মাতের সাথে দেখা হচ্ছে না, মাতের কোনো প্রোগ্রাম আছে হয়তো, ওর জন্য মনে হয় ও একটু লেটে যায়।
আর আমার সাথে ওর জন্য দেখাও হচ্ছে না, মাঝে মাঝে দেখা করি, আমি সবসময় তো দেখা করতে পারি না, কারণ কোনো কোনো সময় মা দেরিতে আসে, আমারও কাজ থাকে, ওর জন্য আর হয় না। তো আজকে ভাবলাম একটু হাতে দিয়ে দিই, ও খাবে এখানে। সেদিন একটা ব্ল্যাক চকলেট দিয়েছি, বললো পিসি ব্ল্যাক চকলেটটা ভালো লাগছে না খেতে, একটু তেতো তেতো। আর একদম একদম তাই, ব্ল্যাক চকলেটটা না বড্ড তেতো, dark chocolate, হ্যাঁ ওই একই হলো, আমি ব্ল্যাক চকলেট বললাম, মানে কালো তো ওই জন্য।
Dark chocolate, ক্র্যাক।
আমি এই চকলেটটা ভালো খাই, ফুট অ্যান্ড নাট আর একটা আছে ওটা খাই, এটা তো ডেয়ারি মিল্কের।
আরে দেখো, এটা দেখো অনেক ভ্যারিয়েশন। এটা যেমন নর্মাল, এটা প্রথম বেরিয়েছিল ডেয়ারি মিল্ক, এটা এটা কিছু থাকে না, কোনো ইনগ্রিডিয়েন্টস না।
হ্যাঁ হ্যাঁ এটা নর্মাল।
তারপরে সিল্ক বেরোলো আস্তে আস্তে, ফ্রুট অ্যান্ড নাট বেরোলো, তারপরে ডার্ক বেরিয়েছে, ডার্ক।
হ্যাঁ সিল্কটাও ভালো লাগে আমার। হুম, তো এটা দুটো রয়েছে, বললাম তাহলে একটা দিয়ে দে, বনু আর দিদি খেয়ে নেবে এখানে। আর ওদেরকে তো কালকেই দিয়েছিলাম, ওর জন্য আর আজকে আর দিলাম না। তো এখন যাবো, গিয়ে দেবো, দিয়ে আমি আবার ওখান থেকে বেরিয়ে বাজারে যাব। বাবা বাজার করতে হবে, কারণ ঘরে আলু আছে, পেঁয়াজ আছে, লঙ্কা নেই। থেকে যে বেরিয়ে এসছি তারপর আর কথা বলতে পারিনি, দেরি হয়ে গেছিলো। কথা বলতে বলতে দেখি কি ঘড়ির কাঁটা তো দৌড়চ্ছে। যাই হোক তারপর দৌড়ে দৌড়ে এনে দিলাম, দিয়ে একটুখানি দাঁড়িয়েছি। আর এই যে এইটা বেরিয়েছে। কালকে আর বোনটাকে স্কুলে ভর্তি করতে গেলাম, বললাম না সে কিছুতেই ভর্তি হচ্ছিল না। বোনটাকে ভর্তি করে দেবো বল? হ্যাঁ, ও বোনটা আর ওরা একসাথে, ওর বোনটা তো পড়াশোনা করবে না বলেছে, তাহলে কি হবে? ওই এদিকে আয়। ও কাজ করে বেড়াচ্ছে, ও কাজ দেখো শুধু লাফায় বেড়াবে। আমার মা একটুখানি সুরক্ষা এসছে, কি রিপোর্ট করেছে ওই জন্য রিপোর্ট নিতে এসছে। তাই আমি বললাম ঠিক আছে যাও নিয়ে আসো। এবার চিনতে পারছে না, ওইদিকে তো এত রাস্তায় ভিড়, চিনতেই পারছে না, জানো না। আর ওকে বলেছি তোর ও মানে ও না বাবা মার কাছে বকা বেশি খাচ্ছে বুঝেছো, বনুটা বকা খাচ্ছে না, তাই তো?
হ্যাঁ,
বনু মার কে খাচ্ছে বেশি?
আমি
কে মারছে?
বাবুনি।
বুড়ো বুনু মারছে। আর বলো না, ওর বুনুটা না ওকে একদম তিষ্ঠতে দিচ্ছে না, ওটা না বড্ড পাজি হয়েছে। মাকে বলেছি একদিন আমাদের বাড়িতে নিয়ে এসো, মা বলেছে কবে নিয়ে যাব। তো এবার যেদিন পার্থিবের ছুটি থাকবে একটু ভালো হয়, তাহলে ওরা খেলতে পারবে। দাদা বাড়ি না থাকলে ভালো লাগে বল? হ্যাঁ এবারে নে রুমাল না, রুমাল নাও। এবার না বাড়ি থাকলে খুবই অসুবিধা। এবার আমি বলছি দাঁড়াও একদিন, একদিন ছুটি ছাটা হোক, তারপরে সেই বুঝে নিয়ে এসো ওখানে, না হলে ওরা খেলতেও পারবে না, ইয়েও করতে পারবে না। আর সত্যি গো ওই ছোটটা বড্ড দুষ্টু হয়েছে, ওর দিদিকে সারাক্ষণ মারবে, বকা দেবে। আর বাবা মা বেশি আদর কাকে করে?
কিন্তু আমাকে ভয়
কে ও ভয় দেখায় তোকে? তোকে ও ভয় দেখাচ্ছে আর তুই ভয় পেয়ে যাচ্ছিস? তুই না বড়, ওরকম করে? হ্যাঁ, ওরা মুখ বুজে। আরে ভগবান, কি অবস্থা! বনু ওর সাথে কি অত্যাচার আর অত্যাচার। খাবার যদি দেয় অদ্রিকা খেতে পারে না। কি করে বনু?
না, ওরটা তাড়াতাড়ি খেয়ে নে, আমাকে আমাকে খেতে দেয় না।
কেমন করে কেমন করে বনু, কি বলে?
কি বলে? দে দে।
না ওরটা তাড়াতাড়ি করে খাবে, তারপর
তারপরে আমারটা নিতে যাবে, যখন দেবে না মেরে নেবে।
তোকে মারছে? কোথায় মারে? কোথায়?
আঙুলে দেবে না, মারবে।
এরকম এরকম কেমন করে লাগে লাগে?
হ্যাঁ, গালে চড় মারবে,
হ্যাঁ, আরে ভগবান, তাহলে কি করা দরকার বনুকে?
মারবে।
মারবে? ওর বনু ওর জ্বালায়, বনুর জ্বালায় ও দেখো কত রোগা হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
ইস কি অবস্থা। তাহলে বনুকে একটুখানি নিয়ে আসি। হ্যাঁ, কালকে কিন্তু এসছিল বনু, কিন্তু একা ছিল, কেউ ছিল না।
একা না থাকলে কিছু করবে না, যখন খাবার দেবে তখন।
ও তখন চুপচাপ থাকবে, আর যা যখন দেখবে আমার দলে কেউ আছে তখন বেশি অকাজ করবে। হ্যাঁ, বুদ্ধি আছে মাথায়। তাহলে স্কুলে ভর্তি করে দিই।
হ্যাঁ,
বলছে স্কুলে ভর্তি হবে না, বাড়িতে পড়তে বসে।
তা আমার বাবা বলে যে ও ও বিনা কারণে সবাইকে মেরে আসবে, আমার মেয়ে এটাই হবে।
তো তুই পারিস না। আমার মা যে রিপোর্ট আনতে ওপরে উঠেছে আর নামছে না। আমি বলছি কি দেরি হবে জিজ্ঞাসা করো। তারপর মা জিজ্ঞাসা করতে গিয়ে রিপোর্টটা হাতে দিয়ে দিয়েছে। তারপরে একটু দাঁড়ালাম, তবু একটু দেরি হয়ে গেছিলো, যেহেতু আমার একটুখানি বাজারে যাওয়ার দরকার ছিল, কারণ একটুখানি মাছ বাজারে মাছ আনার, ইলিশ মাছটা বিশেষ করে আনার ইচ্ছে ছিল। হাটে খুব একটা ইলিশ ভালো দেখতে পাই না, ওর জন্য ভেবেছিলাম একটুখানি এই অন্নপূর্ণা বাজার থেকে একটু ইলিশ মাছ নিয়ে যাব, আর একটু বড় সাইজের কাতলার থেকে একটু কাতলা নেব। তো এইগুলো ভেবেই বেরিয়েছিলাম। তো যাই হোক, মায়ের সাথে কথা টথা বলে তারপরে মানে অদ্রিকা আমাকে বলছে, পিসি আমাকে একটা ফুটি কিনে দেবে। এবার দেখো, ওকে তো একা ফুটি কিনে দেওয়া যায় না, তখনই আবার মাতেও একটু পরে বলে বেরোবে। তো আমি মাকে বললাম তাহলে তোমাকে একটা আর ওকে একটা আর মাতেকে একটা, অদ্রিকা আর মাতের, তো তিনটে ফুটি। আর অদ্রিকা তখন বললো পিসি এই জেল, মানে জেল নাকি জ্যাম ওই হয়, বাচ্চারা এগুলো বেশি বোঝে, বোঝে জ্যামগুলো আমাকে কিনে দাও। সেই দোকানে নিয়ে গেছে, জ্যামগুলো নেবে, ওকে একটা দিলাম। এবার মাতে বেরিয়ে যদি দেখে ওর হাতে জ্যাম রয়েছে, আবার লাইটও বলে জ্বলে, তাহলে মাতেও কান্না করবে, বলবে পিসি আমাকে দেয়নি। তারপর মাতের জন্য আমি কিনে মায়ের হাতে দিয়ে বেরিয়ে এসেছি, কারণ আমি বললাম আমি এখন আর দাঁড়াবো না, তাহলে আমার মাছ বাজারে গিয়ে কোনো মাছ আমি পাবো না। তো আমি ওগুলোকে দিয়ে মাছ বাজারে গেলাম, মাছ ফাছ নিয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখে এসেছি। আমার ঘরে আবার বেড়ালের উৎপাত বিশাল পরিমাণে বেড়েছে। মাছ ভাজা করে সেদিনকে কড়াইতে রেখে গেছি, জানলাটা দিতে ভুলে গেছি। এরকমই এই ছাদে জামা কাপড় মেলতে এসেছিলাম, জানো, সেই ঢাকনা সরিয়ে মাছ নিয়ে চলে গেছে।
কি আর বলবো, কিছু তো আর বলার নেই। সেই মাছটা তো আর খেতেই মানে পারলাম না। যাই হোক, সেদিন বেড়ালেরই কপালে ছিল, ওর জন্য বেড়ালই খেয়েছে, কি আর করা যাবে। তো যাই হোক, ওগুলো মানে করে টোরে ফ্রিজে রেখে ভাবলাম আগে জামা কাপড়টা ভালো করে ধুয়ে মেলে আসি, কারণ এরপরে আবার বৃষ্টি বর্ষা কখন আবার শুরু হয়ে যাবে, তারপরে জামাগুলো শোকাতেই পারবো না। তো ওই কারণে ওগুলো করে টোরে এখন এসছি ঘরে। ঘরের বিছানাটাও তুলতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠি, ঠাকুরের ঘরের কাজ থাকে, ওগুলো করে টোরে রান্না বান্না করে না আমি আর বাসি বিছানাটা তুলতেই পারি না। কোনো কোনো দিন হয়, আবার কোনো কোনো দিন হয় না। একা হাতের সংসার তো খুব একটা হয় না। পার্থিব একটু লেট করে ওঠে, ওই জন্য আমাকে সমস্ত কিছু এসেই করতে হয়, মানে স্কুল থেকে আসার পরেই করতে হয়। এই করতে করতে আমার দেড়টা বেজে যায়। দেড়টার পরে আমি আবার ঠাকুরের দুপুরের মানে খাবার দেওয়ার জন্য যাই, কারণ আমি তিনবেলা ঠাকুরকে সেবা দিই। তো তিনবেলা সেবা দিতে গেলে তো দুপুরবেলা যতই হোক তত আমি ভাবি যে বারোটা সাড়ে বারোটার মধ্যে দেওয়ার চেষ্টা করব, কিন্তু আমি কোনো কোনো দিন তো মানে বারোটা সাড়ে বারোটার সময় আসি, তাহলে কি করে দেবো বলো, ওর জন্য আর হয় না। তার মধ্যে তাড়াহুড়ো করতে হয়, পার্থিবকে নিয়ে আবার সাঁতারে যেতে হবে, ঘরের সংসারে কাজ করতে হবে, পার্থিব কী খাবে সেগুলোকে গুছিয়ে নিয়ে যেতে হয়, জামা কাপড় গুছিয়ে নিয়ে যেতে হয়। আগে তো ব্যাগটা টেনে নিয়ে যেতাম স্কুলের ব্যাগটা, এখন আর স্কুলের ব্যাগটা যেন টেনে নিয়ে যেতে পারি না, কোমরে ঘাড়ে এত ব্যথা করে। ওর জন্য যেই দোকানে আমি সাইকেল রাখি গ্যারেজে, সেখানে এক কাকুকে বলেছি, কাকু নিয়ে যেতে খুবই কষ্ট হয়, বইয়ের ব্যাগটা এত ভারী, তুমি কি রাখবে? বলছে হ্যাঁ রেখে দাও। আমি তিনটে দিন সাঁতারে যাই, ওই তিনটে দিন আমি ব্যাগটা ওইখানে রেখে দিই, নয়তো টানতে খুবই কষ্ট হয়। নৈহাটি থেকে তো আবার আমাকে অনেকটা হেঁটে যেতে হয়, অটো করেও যাওয়া যায়, কিন্তু আমি ভাবি যে হেঁটেই যাই, অসুবিধা নেই, আমারও হাঁটাটা হবে, ওর জন্য হেঁটেই যাই। যাই হোক, কথা বলতে বলতে আমার বিছানা গোছানো হয়ে গেল সুন্দর করে। এবার তোমাদের মাছটা দেখিয়ে আমি না স্নান করতে যাব। স্নান করে পুজো টুজো দিয়ে তারপরে যে কখন তোমাদের সাথে কথা হবে আমি কিন্তু জানি না। এটা হচ্ছে কাতলা মাছ, তো মাছগুলো মানে ধুইনি। আর এটা হচ্ছে মানে চিকেন এনেছি, রাত্রে চিকেন করতে হবে। আর এটা হচ্ছে ইলিশ মাছ, মাথা আলাদা রেখেছি আর তেলটা আলাদা রেখেছি, কারণ এখন তো রান্না বান্নার কোনো ঝামেলা নেই, রান্না তো আমার হয়েই গেছে।
আর এর ভেতরে মাছের মাথা রয়েছে, আর হচ্ছে মাছের তেল, আর এর ভেতরে টিফিন কারিতে মাটন রয়েছে, ওপরে ছোট্টটায় রয়েছে তোমার দুটো রুই মাছের টুকরো। আর কালকে ফ্রিজটা পরিষ্কার করেছিলাম, এই দেখো পরিষ্কার করে ডিপ ফ্রিজটা একদম নিট অ্যান্ড ক্লিন করেছে, এখন দেখতে অনেকটা ভালো লাগছে।
দুপুরে যেহেতু খেতে বসবো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে নিই। মাছের তেল ভাজা, একটু কচু শাক করেছি, আর চাটনি তো আমার বরাবরই করাই থাকে, আর একটুখানি কাতলা মাছের কারি মতো করেছিলাম, এটা ছিল।
একটুখানি বসলাম, ভাবলাম কাজ বাজ সেরে তোমাদের সাথে একটু কথা বলে তারপরে ভিডিওটাকে এন্ড করি। তো আমি যে কাজ ওখানে যে শেষ করলাম, তারপরে আর আমি তোমাদের সাথে দেখা সাক্ষাৎ একদমই করতে পারিনি, কারণ অনেক কাজ ছিল, সেগুলো করতে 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 কখন যে সময় চলে গেছে আমি নিজেও বুঝতে পারিনি। তার মধ্যে আমি আবার একটুখানি সোনার দোকানে গেছিলাম, আমার একটা সুন্দর একটা জিনিস বানাতে দিয়ে এসেছি। তোমাদেরকে আমি অনেক আগে একবার বলেছিলাম, যেহেতু আমি এখন রেগুলার ভিডিও করি না, ওর জন্য হয়তো তোমাদের মাথা থেকে আউট হয়ে গেছে কথাটা। আর আমি তো ভুলেই গেছিলাম, আমাকে মানে কবে থেকে বলছে যে বৌদি এসে নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, আমি আর যেতেই পারছি না, মানে গিয়ে নিয়ে আসবো সেটা আর হচ্ছে না। অনেক দিন আগে থাকতেই বলছিল, আমি যখন খড়গপুর গেলাম তখনই বলেছিল, তারপরে আমি ওখানে চলে গেলাম, ওর জন্য আর হয়নি। তারপরে আসলাম, তারপরেও বললো, আমি যেতে পারিনি, এ কাজ সে কাজ, ওই কাজের জন্য আর যাওয়া হয় না। যেহেতু আমি কোনো জিনিস বানালে না, আমার ওই জগদ্দলের ওখানে বানাই, ওই সোনার দোকানে বানাই, আমি এখানে কোনো নতুন সোনার দোকানে এখনও পর্যন্ত যাইও নি, আর গিয়ে গিয়ে যে জিজ্ঞাসা টিজ্ঞাসা করবো বা কিছু ওগুলো আর হয়ও নি, কারণ বাকিতে কে দেবে না দেবে এমন তো মানে জানি না। তার জন্য আমার যেহেতু দোকানটা চেনা জানা, আমার শাশুড়ি মাও করতেন আমিও করতাম, ওর জন্য আমি বরাবরই ওখানেই করি, ঠিক আছে। যদি আমি এখান থেকে ওখানে গিয়ে সমস্ত কিছু করি, আর যেহেতু ওনার থেকেই জিনিস করা এই জিনিসগুলো, তো ভাবলাম ওনাকে দিয়ে কাজটা করি, ওই জন্যই মানে ওই দোকানেই দিয়ে দিই। আর অনেক দিনের পরিচয় তো, একটু আধটু হলো মজুরিটা একটু কম নেয়। দেখো সোনার জিনিস যা দাম তাই তো নেবে, মজুরিটা একটু কম নিলে একটু সুবিধা হয়, চেনা জানা তারা হয়তো একটু কম করে নিতেই পারে। তো যাই হোক, তোমাদেরকে বলেছিলাম না আমার হাতে একটা আইস্ত্রি ছিল, সেটা খুলে গেছিলো, বল্টুটা তো খুঁজে পেলাম না কোথায় কে জানে। এই দেখো এই শাঁখা বাঁধানো যেমন এই যে এরম বল্টু থাকে না, এই যে পিন পিন, এইটা কোথায় পড়ে গিয়ে হারিয়ে গেছে জানি না, কিন্তু ভাগ্য ভালো ওই আস্তি থেকে সোনাটা বেরিয়ে আস্তি আর আল্লাহ মানে সোনা দুটো আলাদা আলাদা হয়ে গেছিলো, পড়ে যায়নি, এই আমার ভাগ্য ভালো। যাই হোক দেখতে পেয়েছিলাম, ওর জন্য ঠিকঠাক করতে দিয়েছি। আর আরেকটা কথাই যে এই নাকচাবিটা হারিয়ে গেছিলো মনে আছে, আমি তোমাদেরকে বলেছিলাম না আমার নাকচাবিটা হারিয়ে গেছিলো, তারপরে আমি একটা নাকচাবি কিনেছিলাম, এই যে এই নাকচাবিটা এর মধ্যে রেখেছি, এই যে এই নাকচাবিটা, এটা তো অনেক দিন পরেছিলাম, এখন আবার এটা পরছি না, এটা রেখে দিচ্ছি, কারণ দুটো নাকচাবি না থাকলে খুবই অসুবিধা হয়, কারণ একটু অল্টারনেটিভ করে পরবো বেশ ভালো লাগবে, ওই জন্য ওইটা আবার খুলে রেখেছি, এটা পরছি। আর ওটা পরলে না আমার নাকে খুব মানে প্রচণ্ড ব্যথা হয়, আমি আঁকড়া দেওয়া বা গুজি দেওয়া এই ধরনের না মানে নাকের আমি পরতে পারি না, আমার খুবই কষ্ট হয়, ওই জন্য এইটা ঠিক আছে। বিয়ের পর থেকে এরকম পরি। আর বিয়ের আগে মা আমাকে একটা ছোট্ট ওই ডাল বলে না, মুসুরির ডালের যেমন একটা ইয়ে হয়, তো ওরকম টাইপের টাইপের আঁকড়া দিয়ে করে দিয়েছিল,
তো ওটা পরতাম। তারপরে আমি ওটা ভেঙে আবার এরকম বানিয়েছিলাম। তারপর আমি বিয়েতেও একটা এরকম সানিয়া মির্জা পেয়েছিলাম, তারপর থেকে আমি ওটাই পরি। যাই হোক, ওটা পরতে পরতে ক্ষয় হয়ে গেল, তারপরে আমি ভাঙলাম, ভেঙে আবার করলাম, আবার এটা করে আনলাম। মানে এই করে করে নাকচাবি পাল্টাতেই থাকি। নাকচাবিটা একটু পাল্টাই, আমার ভালো লাগে পরতে। এমনি সোনার জিনিস একটুখানি উল্টে পাল্টে পরতে আমার খুবই ভালো লাগে। এই দেখো কানেরটা আবার খুলে রেখেছি, দুপুরবেলা একটুখানি শুয়েছিলাম ওই জন্য খুলে রেখেছি, তারপর আর ভুলেই গেছি, আর পরাই হয়নি। গলারটা তো মাঝে মাঝে খুলে রাখি, মাঝে মাঝে আবার পরি, কারণ যেদিন যেদিন পার্থিবের সাঁতার থাকে সেদিন সেদিন আমি পরতে পারি না, কারণ যেহেতু আমাকে ট্রেনে যেতে হয় ওই জন্য খুলে রেখে যায় বাড়িতে। বাবা যদি টান দিয়ে নিয়ে যায় আমার হৃৎপিণ্ড বেরিয়ে যাবে, বুঝেছো? ওর জন্য খুলে টুলে রেখে যায়। তো যাই হোক, আমার একটা অনেক দিনের অনেক দিনের শখ ছিল, তো সেই শখটা আমি আমার শাশুড়ি মাকেও বলেছি আমাকে একটু বানিয়ে দাও না, বললো এখন বানানোর দরকার নেই, তুই পরে বানিয়ে নিস। তো যাই হোক, এতদিন পরে আমি সেই জিনিসটা আমি করতে পেরেছি, সেটা আমার শাশুড়ি মাকে দেখে আমার ইচ্ছে হয়েছে। আইস্ত্রিটা থাকবে, এখানে একটা বল্টু থাকবে ওরকম টাইপের, যেটা আমি দেখাচ্ছি এখন, এই টাইপেরই আমার করার ইচ্ছে ছিল। এই যে এই বাক্সের ভেতরে দিয়েছে, হুম, বাক্সটা কিন্তু বেশ সুন্দর, দেখো খুবই সুন্দর। আর এই দেখো এটার মধ্যে দেখতেও কিন্তু ভালো লাগছে। এই যে এটা এটা হচ্ছে পুরোটা কভার করেছি, যেমন আইস্ত্রিতে কভার দেওয়া থাকে এরকম করা। আর এই জায়গাটায় শুধু আমি একটুখানি বলেছি একটু ডিজাইন করে একটু গোল টাইপের করে একটু রাখবে যাতে দেখতে ভালো লাগে। হ্যাঁ, এটা আমার বরাবরই মানে খুবই ইচ্ছে ছিল যে আমি এরকম একটা পরবো। আমার শাশুড়ি মায়েরও ছিল, একটু বড় ছিল, এই জায়গাটায় যে যেটা দেখতে পাচ্ছ এইটা অনেকটাই বড় ছিল। হ্যাঁ, যাই হোক, মা ভেঙে চুরে একে ওকে সেকে বানিয়ে টানিয়ে দিতে হয়েছে, কারণ নাতনি নাতি নাতনি তো তিনটে ছিল, তাদেরকে তো বানিয়ে টানিয়ে দিতে হয়েছিল, ওর জন্য ওইগুলোকে ভেঙে বানিয়ে দিয়েছে। আমাকে বলেছে মানে এগুলো আমাকে ভাঙতেই হবে, আর এইগুলো তো ওনার হাতের জিনিস, আমার হাতে একদমই ঢোকে না, মানে ওনার হাত এতটাই ছোট আমার তা ঢোকে না, বুঝেছো, অনেকই ছোট, তো ওনার জিনিস আমার হাতে ঢোকে না, আমাকে আলাদাভাবে বানাতেই হবে। বললো এগুলো ভাঙে ভেঙে ভেঙে করে দিই। মানে ঠিক আছে দাও, কিন্তু আমার খুব পছন্দ ছিল। বলছে তুই এটাকে ভেঙে তো সেই তোকেই করতেই হবে, আমাকে বললো তোকে তো করতেই হবে বল। আরে হ্যাঁ সেটাও তো ঠিক, করতে তো হবেই। তো যাই হোক, তারপরে আমি এটা বানিয়ে এনেছি। এই যে যেহেতু ওইটা আইসিটা খুলেও গেছিলো, ভাবলাম আর ওরকম করব না, এবার একটুখানি এই টাইপের করি। দেখো জীবনে তো শখ থাকেই, তাই না? এখন শখ যদি একটু আধটু পূরণ না করতে পারি তাহলে মানে কি বলবো, বৃদ্ধ বয়সে গিয়ে পূরণ করে সেই আনন্দটা পাবো। এই যে এখন যেমন হাসি মুখে তোমাদের সামনে এটা দেখাচ্ছি, আনন্দ করে দেখাচ্ছি, এই আনন্দটা কি আর ওই বৃদ্ধ বয়সে থাকবে? যখন বয়স হয়ে যাবে থাকবে না।
তো পার্থকে বলেছিলাম আমাকে একটু বানিয়ে দেবে, তো আমাকে এটা বানিয়ে দিয়েছে। আমার তো ছিলই ওই সোনা, আর বাদ বাকি কিছুটা কিনতে হয়েছে, কিনে এটা বানিয়েছি। ধরো এই জায়গাটুকু সোনাটা কিনতে হয়েছে, আর এটার কভার যেটা আছে সেটা তো আমার ছিলই, শুধু এইটুখানি কিনতে হয়েছে। তো বেশ ভালোই লাগছে, হাতে পরে দেখাই। হ্যাঁ, অনেক দিনের ইচ্ছে ছিল, অনেক দিনের। এই দেখো, এই যে হাতে পরেছি, বেশ ভালো লাগছে। পার্থকে দেখিয়েছিলাম তো বললো খুব ভালো হয়েছে। ছেলেকে দেখালাম, ছেলে বলছে মা ভীষণ ভালো হয়েছে, দেখো কি ভালো লাগছে। আমার অনেক দিনের শখ ছিল এরকম একটা হাতে পরবো, বেশ ভালো লাগছে। কেমন হয়েছে অবশ্যই বলো। হ্যাঁ, তোমাদেরকে না দেখালে হয় বলো, সমস্ত কিছুই তো তোমাদেরকে যাই ধরো আমি বানাই ছোটোখাটো যেটুখানি বানাই সেটু তো তোমাদেরকে দেখানোর চেষ্টাই করি। কারণ এই শাঁখা বাঁধানোটাও যখন আমি, সোনাটা আমারই ছিল, শুধু মজুরি দিয়ে আমি শুধু শাঁখা বাঁধানোটা করে এনেছি। যেহেতু অনেক সময় আমরা ব্যবহার করতে করতে না জিনিস দেখবে ক্ষয় হয়ে যায়, তারপরে এই যে ডিজাইনগুলো রয়েছে এই ডিজাইনগুলো ক্ষয় হয়ে যায়, ওই কারণে আমরা আবার নতুন করে বানাতে যাই। এবার বানাতে গেলে তখন তো আমাদের মজুরি দিতেই হবে, সোনাটা তুমি দাও কিন্তু মজুরি তোমাকে দিতেই হবে। তো মজুরি ধরো কম সম একটু বলা যায়, চেনাশোনা জানা দোকান হলে একটু কম করে দিয়ে দেয়, অসুবিধা হয় না। তো যাই হোক, এই শাঁখা বাঁধানোটা ঠিক করে এনেছিলাম, কিন্তু এখন দেখছি যেহেতু ওই জলের মধ্যে পড়েছে তো শাঁখার দেখবা অনেক সময় কি হয় ওই প্লাস্টার প্যারিসের মতো থাকে, হ্যাঁ, এবার জলে ধুতে ধুতে না অনেক সময় উঠে যায়। এই জন্য দেখছি এখানটায় না মানে কি বলবো জোড়া তাপ্তি মারা আছে, এবার উঠে গেছে, এবার ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। ভাবছি এবার এটাকে পাল্টাতে হবে, এই শাঁখাটাই পাল্টাতে হবে। এইটা একদম ঠিক আছে, কিন্তু একটুখানি পোকায় খাওয়া আছে, অসুবিধা নেই, পোকায় খাওয়া শাঁখা বলে ভালো হয়, আমার মা বলতো, মানে মা যখন শাঁখা পরতো তখন বলতো, মানে যার কাছ থেকে শাঁখা পরতো তাকে বলতো, ওই জন্য বললাম। তো এই শাঁখাটা ঠিক আছে, এই শাঁখাটা একটুখানি ইয়ে আছে, তো এটাকে আবার পাল্টাতে হবে। তো নৈহাটি থেকেই পাল্টাবো। আমি যতবারই শাঁখা ধরো ই করেছি তখন নৈহাটি থেকেই পাল্টাই। আর যে দাদার দোকান থেকে আমি শাঁখা বাঁধানো করি সেও আবার নৈহাটি থেকেই জিনিসপত্র নিয়ে আসে, মানে শাঁখা টাকা ধরো পলা বাঁধানো বলো, শাঁখা বাঁধানো যারা ধরো বানাতে দেয়, অর্ডার দেয়, তাদেরকে ওখানটায় বলে আসে, তারা আবার দেয়, দিয়ে আবার বানিয়ে দেয়। তো যাই হোক, আমার শুধু আরেকটা শখ আছে, আমার পলা বাঁধানো নেই। অনেকবার পার্থকে বলেছিলাম এই করব করব করে আর ও করে দিতে পারেনি। আর শাশুড়িমাকেও বলেছিলাম, মা বলেছিল দাঁড়া এই বছর ওই বছর সেই বছর, মানে যবে শ্বশুর ছিল তখন, হ্যাঁ, এই করব করব করে আর শাশুড়িমাও করে দিতে পারেনি। লাস্টে যখন ফাইনাল হলো যে করে দেবে, এত সোনার দাম হয়ে গেছে, বলছে মামনি আমি আর পারবো না। তখন আমি আর কিছু বলিনি। আমার শুধু এই একটাই শখ আছে, একটুখানি পলা বাঁধানো, সে সরু হোক বা মোটা মোটা তো হবেই না, এখন যা সোনার দাম হয়েছে, মোটা সত্যি কথা বলতে মোটা করাই যাবে না। এখন ওই দু গ্রাম তিন গ্রামের মধ্যে, তিন গ্রাম দু গ্রামের মধ্যে না খুব একটা ভালো হবে না। এই যে এরকম মানে মোটা যদি পাতের করতে যাও না, অনেক টাকা, অনেক টাকা। প্রথমে ভেবেছিলাম যে একটা হাতে তো ঠিক আছে, তাহলে এই হাতের শাখাটা আমি পলার মধ্যে দিয়ে দেবো, হ্যাঁ তাহলে কি হবে, পলা বাঁধানোও পরা হলো, শাখা বাঁধানোও পরা হলো, ও হলেই হলো। তো এইটা যেহেতু পরছি, তো এর সাথে এটার কোনো দরকার নেই, তাহলে এটাকে আমি ভাবছি পলাতে ট্রান্সফার করে দেবো, তাহলে আমার পলা বাঁধানো পড়ার শখ হয়ে যাবে। হ্যাঁ, শুধু এই একটা শখ আছে। হ্যাঁ, আমার ডিজাইন ফিজাইন অত আমার ভালো লাগে না, ওই পলার মধ্যে এখন ডিজাইন হয় না, তো ওই সব ডিজাইন এখন ভালো লাগে না, ওগুলো ইচ্ছেও করে না। আমার শাশুড়ি মা আমাকে বলেছিল, মামনি ওই যে পলার যে আংটিগুলো হয় না, ওই পলার আংটি একটা কিনতে আমাকে কিনে দিচ্ছিল, তখন প্রথম প্রথম উঠেছিল, খুব একটা তখন দামও ছিল না, চব্বিশশো টাকার মধ্যে একটা পলার আংটি দেখেছিলাম, এই আঙুলটায় পরবো, তো দোকানে অর্ডারও দিয়ে এসেছিলো, আমি বারণ করলাম তোমাকে আমাকে দিতে হবে না, তুমি ওই পয়সাটা রেখে দাও, ওষুধ কিনতে পারবে, খাবার দাবার কিনতে পারবে, আমাকে দেওয়ার দরকার নেই। আমাকে দিতে গিয়েছিল, কারণ এমনিও আংটি ফাংটি তো আমাকে বানিয়ে দিয়েইছে, ওই জন্য বললাম আমার দরকার নেই, তুমি ওটা খাও। তখন তখন যদি নিতাম তাহলে এই আংটিটা এখানে হয়ে যেত, ঠিক আছে। আমার অত দরকার নেই, আমার এই একটা আংটি পরি এটাই ঠিক আছে। আমার আংটি পরতে বরাবরই খুব ভালো লাগে, ওই জন্য পার্থ যখন বিয়েতে দিয়েছে সেখান থেকেই আংটিটা আমি পরে যাচ্ছি। ক্ষয় হয়ে যায় আবার ঠিক করে নিয়ে আসি, আবার এটা সেটা এখনও ক্ষয় হয়ে গেছে, এই দেখো ফুটো হয়ে গেছে, এই দেখো দোকানে দেবো দেবো করে আর দেওয়া হচ্ছে না, কারণ যেহেতু আবার এটা বানিয়েছি, এরও আবার কিছু টাকা বাকি রয়েছে, এটা আবার শোধ করে তারপরে এটাকে ঠিক করব, ঠিক করে আবার পরবো, কারণ দু জায়গায় উঠে গেছে। ভালো করেই বানিয়েছি, কিন্তু ডিজাইন ধর মানে যেই ডিজাইনই বানাও না কেন ডিজাইনগুলো না একটু ক্ষয়ে যায়, মাঝে মধ্যে ক্ষয়ে যায়, ক্ষয়ে গিয়েই ব্যাস উঠে যায়। শুধু এই জায়গাটা হা হয়ে গেছে, ওই জায়গাটা সোনাটা হারিয়েও গেছে, কোথায় পড়ে গেছে কখন, তা ঠিক আছে রয়েছে। এই কেমন লাগছে অবশ্যই বলো। হ্যাঁ, অনেক দিনের শখ তো পরেছি, খালি হাতে বেশ ভালো লাগবে, কিন্তু যাই হোক শাখার পরে মানে শাখাটা বাদ দিলে ভালো লাগবে। এই যে এই যে এই যে এরকম, মানে এটা এটা ঢলঢলে হবে না, এটা টাইট থাকবে, ঠিক আছে। কেমন হয়েছে বলো। হ্যাঁ, তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে কালকে। যদি কালকে আসি অবশ্যই দেখা হবে, যদি কালকে আবার না আসি তাহলে আবার অন্য কোনো দিন, ঠিক আছে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।